আচ্ছা, গরম বেশি পড়তেছে, সেই কারণে পানিতে লাফাইতে হচ্ছে।
হ্যাঁ। নাই,
যদি কখনো মনে হয় যে বয়ফ্রেন্ড করবেন, তখন আম্মুর কথা মাথায় আসলে প্রথমে কোনটা মাথায় আসবে?
রিজেক্ট করে দেবো।
আমার মন বলেছিল খোকা তুই প্রেম করিস না।
সাব্বাস বেটা।
রিজেক্ট। তো ভবিষ্যতে রিলেশন করবেন না কেন?
না, ভাল লাগে না রিলেশন।
কেন বিয়ে? তাহলে বিয়ে করবেন? হ্যাঁ, ও বিয়ে করবেন, যেন মাথা নাড়াইছেন।
হ্যাঁ, কিন্তু রিলেশন করবো না।
আচ্ছা, যখন বিয়ে করবেন তখন বিয়ে করতে যাওয়ার সময় কেমন ছেলে চাইবেন আপনি?
সুন্দর সুন্দর, শিক্ষিত।
শুধু সুন্দর?